লাইটটা এত কম কেন লাগছে? শুভ দুপুর বন্ধুরা, ঝটপট করে চলে এসো যারা অনলাইনে আছো। আমার বন্ধুরা, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। যারা অনলাইনে আছো, চলে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি জয়েন করে যাও। সবাইকে শুভ দুপুর, গুড আফটারনুন। তো বন্ধুরা, ঝটপট করে জয়েন করে যাও। मेरा क्या होगा ये जाने कि जहाँ। বন্ধুরা, যারা অনলাইনে আছো, ঝটপট করে চলে এসো, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো? গুড আফটারনুন, শুভ দুপুর, how are you? চলে এসো বন্ধুরা, যারা অনলাইনে আছো, ঝটপট করে জয়েন করো। চলে এসো, চলে এসো বন্ধুরা, চলে এসো যারা অনলাইনে আছো, আমার প্রিয় প্রিয় বন্ধুরা। তো তোমরা ঝটপট করে চলে এসো, আমার অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। বন্ধুরা কি অনলাইন আছো? যারা আছো, ঝটপট করে জয়েন করো। হ্যালো, গুড আফটারনুন, কেমন আছো বন্ধুরা? ঝটপট করে জয়েন হয়ে যাও। চলে এসো বন্ধুরা আমার অনুষ্ঠানে। তো সবাইকে শুভ দুপুর, গুড আফটারনুন। চলে এসো বন্ধুরা, ঝটপট ঝটপট ঝটপট, যারা অনলাইন আছো বন্ধুরা, আমার প্রিয় প্রিয় বন্ধুরা। Hello Moniraj, hello, how are you? কেমন আছো? তাড়াতাড়ি করে একটু কমেন্ট করো। যারা দেখছো এই মুহূর্তে, আমাকে দেখতে পাচ্ছ, আমার অনুষ্ঠানটা দেখতে পাচ্ছ, তো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো।
क्या कर रही हो? कुछ भी नहीं, बैठा हूँ। हिंदी में बोलिए, हिंदी में। अच्छा, हिंदी में। आप जो लोग अभी मेरे माने मेरा अनुष्ठान देख रहे हो, तो जल्दी जल्दी करके कमेंट करो, किधर से देख रहे हो मेरे को, वो भी कमेंट करो। मैं हिंदी बात नहीं बोल सकती, अच्छी बोल नहीं सकती, तो थोड़ा थोड़ा, थोड़ा थोड़ा जानती, इसीलिए हिंदी बात बोलने समस्या होगा, क्योंकि मैं बंगाली हूँ ना, तो हिंदी बात अच्छी बोल नहीं सकती।
মা গো, আমার অঙ্ক হয়ে গেছে।
ভালো তো। ওটা ঘুমাবি যা, ঘুমাবি যা, অঙ্ক হয়ে গেছে, ঘুমাবি যা।
ক্লাস করো।
বন্ধুরা, जो लोग अभी, मैं एक बात बोलूँ, मैं हिंदी बात नहीं बोल सकती, उतनी अच्छा नहीं बोल सकती, पर मैं तो बंगाली, बांग्ला में बात करती तो अच्छी होता। तो क्या बोलूँ मैं हिंदी में? सब लोग को लंच हो गया क्या? आप लोग कैसे हो? झटपट कमेंट करो। हाँ, मेरे को किधर, माने क्या बोलती, किधर से दिख रहा है मेरे को, वो भी कमेंट करो। তো আমিও তোমার মতন হিন্দি বলি। <laughs> আমি হিন্দি বাত বলতে পারি না বন্ধুরা, আমি হিন্দি কথা বলতে পারি না, तो थोड़ा थोड़ा बोल सकती, इसीलिए मैंने बोला, जो लोग मेरे को, क्या बोलती, देख रहा है, वो प्लीज़ कमेंट करके बोलिए। मेरे अनुष्ठान में जो लोग अभी आया, सब लोग के thanks, आने के लिए thanks. और के को, माने कौन किधर से दिख रहा है मेरे को, वो कमेंट करके बोलो।
টুডু, টুডু, টুডু কোথা থেকে দেখছো? প্লিজ একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো বন্ধুরা, প্লিজ একটু তাড়াতাড়ি করে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। বন্ধুরা, আমার অনুষ্ঠানে আসার জন্য সবাইকে thanks, সবাইকে অসংখ্য ভেরি ভেরি thanks you. আবার कौन कौन लंच कर लिया वो कमेंट करके बोलो। আর কে কোথা থেকে দেখছো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে বলো। আর সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করে ফেলো। আর যারা অনলাইন আছো আমার প্রিয় প্রিয় বন্ধুরা, ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। সবাই চলে এসো, ঝটপট করে জয়েন হয়ে যাও যারা অনলাইন আছো। আমার প্রিয় প্রিয় বন্ধুরা, প্লিজ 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 ঝটপট করে চলে এসো বন্ধুরা, ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো? बोलिए बोलिए, आपका বাড়ি কোথায়? आपका মানে आपका বাড়ি কোথায়? আমি হিন্দি কথা সত্যি বলতে পারি না। তো বন্ধু, টুডু অফিসিয়াল বলছি, দাদা ভাই তুমি এরকম করে কমেন্ট করবে না। হ্যাঁ, আমি হিন্দি কথা বলতে পারি না, মানে কিছু কিছু জানি, তো সেই হিসাবে আমি হিন্দি কথা বলি। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলা। তো তুমি কোথা থেকে দেখছো, তুমি একটু প্লিজ কমেন্ট করো, কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো। সবাই কেমন আছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো। আর আমার প্রিয় প্রিয় বন্ধুরা যারা অনলাইন আছো তাড়াতাড়ি করে চলে এসো আমার অনুষ্ঠানে বন্ধুরা, ঝটপট করে চলে এসো। আমি খড়গপুর, আচ্ছা, আর আমি বালিচক, পশ্চিম মেদিনীপুর জেলা, তো বেশি দূরত্ব নয়। তো তুমি কেমন আছো কমেন্ট করো।
যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। এসে বন্ধুরা ঝটপট করে জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করো বন্ধুরা, কি কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো? গুড আফটারনুন, শুভ দুপুর। তো বন্ধুরা ঝটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, গুড আফটারনুন। বন্ধুরা যারা দেখছো এই মুহূর্তে আমার অনুষ্ঠানটা, তো বন্ধুরা ঝটপট করে চলে এসো, জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো? সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা ঝটপট করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি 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 করে জয়েন হয়ে যাও। হিন্দি হিন্দি বলো। বন্ধু একটা কথা বলতে চাই, দেখো আমি হিন্দি বলতে পারি না, তো যেটা পারি না পারি না বলে দিয়েছি। তো সামথিং কিছু কিছু বলতে পারি, তো মানে আর মানে ভালো করে বলতে পারি না, তো বাংলাতেই কথা বলি, আমার সুবিধা। यूं तो अकेले जाने जा, तुमसे यूं घबरा। কি বোলাতে বোলাতেই হবে, বলতে বলতে হবে, বলতে বলতে হবে না হিন্দি কথা, ঠিক আছে।
समझ गई, पर हम हिंदी बात नहीं बोल सकती, अच्छी बोल नहीं सकती, इसीलिए मैंने बोला বাংলায় কথা বলি। তো তুমি বাংলাতেই যখন কমেন্ট করছো তো বাংলাতেই কথা বলো। যেটা পারি না, হিন্দিতে কথা বলতে পারি না, কেন আমি বলতে যাবো হিন্দি? একজন কমেন্ট করছে যে হিন্দি মে বাত করো, সে বাংলা বুঝে না, এই জন্যে বাংলা বুঝতে পারে না সে, এই জন্যে বললো। ঠিক আছে, হ্যাঁ সেটাই তো বললাম যে হ্যাঁ, আমাকে একজন কমেন্ট করেছিল যে তুমি হিন্দিতে বাত করো, ইসিলিয়ে হিন্দিতে বাত করেছিলাম, নাহলে আমি হিন্দিতে কেন বলতে যাবো? আমি তো বাঙালি, আমি তো বাংলা কথাই বলবো। যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো বন্ধুরা। তো তোমরা তাড়াতাড়ি করে একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, ঝটপট করে চলে এসো। যারা অনলাইন আছো আমার প্রিয় প্রিয় বন্ধুরা, যারা অনলাইন আছো ঝটপট করে একটু চলে এসো, ঝটপট ঝড়ের গতিতে ঝটপট করে চলে এসো বন্ধুরা। আমার অনুষ্ঠানটা একটু জয়েন হয়ে যাও আর তাড়াতাড়ি একটু কমেন্ট করো। তো বন্ধুরা হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন, শুভ দুপুর। তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো প্লিজ তাড়াতাড়ি করে একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। ঝড়ের গতিতে স্পিডে ছুটে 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 তো আমাকে কমেন্ট করে যাও। চলে এসো বন্ধুরা, ঝটপট করে চলে এসো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো বন্ধুরা, ঝটপট করে জয়েন হয়ে যাও। আমার প্রিয় প্রিয় বন্ধুরা যারা আছো, তো তোমরা যারা অনলাইন আছো ঝটপট করে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, আমার অনুষ্ঠানে চলে এসো সবাই। মেয়ে কি করছে? মেয়ে নেই, মেয়ে চলে গিয়েছে। মেয়ে নাচ প্র্যাকটিস করবে বলে এসেছিলো, বলে মা আমি নাচ প্র্যাকটিস করবো। আমি বললাম না না, এখন দুপুরবেলায় নাচ প্র্যাকটিস করতে হবে না, পালিয়ে যা ঘুমিয়ে পড়, বিকেলবেলায় নাচ প্র্যাকটিস করাবো।
আমার অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই টুডু অফিসিয়াল। তো দাদাভাই, আমার অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবে একটু পাশে থেকে ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, নাহলে কি বলতো, একা একা অনুষ্ঠান করতে ভালো লাগে না। তো কেউ থাকলে, কেউ কথা বললে তাহলে অনুষ্ঠানটা লাইভ অনুষ্ঠানে তো চালিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর একা করে তো বোরিং লাগেই, কোনো অনুষ্ঠানে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। তো বন্ধুরা, এভাবে একটু পাশে থেকো, সাপোর্ট করো, বাস, আর কোনো কিছু চাই না। তো বন্ধুরা, যারা অনলাইনে আছো, ঝটপট করে জয়েন হয়ে যাও, চলে এসো বন্ধুরা, ঝটপট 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 একটু ঝড়ের গতিতে কমেন্ট করে দিয়ে যাও আমার জন্যে। কামান কামান কামান, ঝটপট করে চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি করে কমেন্ট করে যাও। যারা অনলাইন আছো আমার প্রিয় প্রিয় বন্ধুরা, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার হয়ে গেছে লাঞ্চ? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়ে গেছে দাদা ভাই? একটু কমেন্ট করো।
হ্যাঁ, কি দিয়ে লাঞ্চ করলে দাদা ভাই? কি দিয়ে লাঞ্চ করলে একটু কমেন্ট করে বলা যাবে? সবাইকে গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা। ঝটপট করে জয়েন হয়ে যাও যারা অনলাইন আছো। আমার প্রিয় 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 বন্ধুরা, সবাই চলে এসো, সবাই ঝটপট করে চলে এসো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। হ্যাঁ, কমেন্টে কমেন্টে কমেন্টের বক্স ভরিয়ে দাও। তো বন্ধুরা, ঝটপট করে চলে এসো, সবাই চলে এসো, সবাই একটু কমেন্ট করো, জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো। তো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, কমেন্ট করে করে তোমার কমেন্টের বক্সটা করে ভরিয়ে দাও। কমেন্ট করতে পারছো না? ভাত, ডাল, সবজি। ভাত, ডাল, সবজি, ভাত, ডাল, সবজি। সবজিটা কিসের সবজি সেটা তো বলবে। ভাত, ডাল, সবজি, সবজিটা কিসের সবজি? তুমি কী সবজিটা দিয়ে ভাতটা খেয়েছো? তরকারিটা কী হয়েছিল? কারণ বাঙালিদের ভাত, ডাল, সবজি, এটা তো। যারা দেখছো আমার অনুষ্ঠানটা বন্ধুরা, ঝটপট করে জয়েন হয়ে যাও, চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি করে একটু কমেন্ট করো।
হ্যালো হ্যালো, বাই বাই। আসবো, কারণ এখন ফোনে নেটটা কম আছে দেখাচ্ছে। তো এখন আসি, টাটা, বাই বাই, পরে আসবো, পরে দেখা হবে। ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই।